আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এই পেশেন্টের আজকে 15 দিন পরে একটি অবস্থা, এইমাত্র স্টিচ রিমুভ করা হয়েছে এবং বর্তমান অবস্থা। অনেকের দুশ্চিন্তা থাকে অপারেশন করলে কোনো ক্ষয়ক্ষতি হবে কিনা। আমার জানা মতে এখনও পর্যন্ত একজনের বেশি আমি কারো সমস্যা হতে দেখিনি এবং যে সমস্যাটি হয়েছিল সেটাও আমরা 3 থেকে 4 দিন তাকে নিয়মিত ড্রেসিং করানোর মাধ্যমে সমাধান করতে পেরেছি। তো একটা অপারেশন করলে, একটা চিকিৎসা করলে আপনাকে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে, ডক্টরের পরামর্শ অনুযায়ী চলতে হবে। আমরা কিন্তু অপারেশনের পরে পেশেন্টদেরকে বারবার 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 বলে দিই, বুঝিয়ে দিই সে কী করবে কি করবে না। অনেক ক্ষেত্রে পেশেন্টরা এই বিষয়গুলো মেনে চলে না, তারা মেনে না চলায় অনেক সময় সমস্যার সম্মুখীন হয়ে যায়। তো আমরা পরামর্শ দিই যে আপনার প্রতিটা কথা মেনে চলবেন, যেভাবে বলা হয় সেটা মানবেন। এছাড়াও যদি কখনো কোনো সমস্যা হয় আমরা সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করব এবং এটা সলভ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। কেননা একজন পেশেন্ট অপারেশন করবে চলে যাবে এই পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ নয়, আমাদের দায়িত্ব সারা জীবন। আমরা যতদিন আছি, যতদিন পর্যন্ত আমাদের ক্লিনিক আছে, এই রোগী এই সমস্যা সম্পর্কে কোনো একটি প্রবলেমে পড়লেই আমরা সেখানে চেষ্টা করব এটা সলভ করার জন্য। সো অবশ্যই আপনারা আমাদের ক্লিনিকে আসবেন, দেখবেন, জানবেন, বুঝবেন, অপারেশন করবেন, আশা করি ভালো ফলাফল পাবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।